সুধী চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে আমরা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা 8 নভেম্বর 2024 তারিখে যে লিখিত পরীক্ষা হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। এই পরীক্ষার শুরুতেই ছিল বাগধারা। বাগধারার প্রথম প্রশ্ন, অগাকাণ্ড, নির্বোধ বা বোকা, আট কপালে হতভাগ্য, 18 মাসে বছর, দীর্ঘসূত্রিতা বা কুঁড়ে স্বভাব, এক ঘরের গিন্নি, কৃতিত্ব, এলবেলে নিকৃষ্ট। দ্বিতীয় প্রশ্ন রয়েছে বিপরীত শব্দ লিখুন। অধিত্যকা, উপত্যকা, অনুরক্ত এই বিপরীত শব্দ বিরক্ত, অনুমোদিত এই বিপরীত শব্দ অঅনুমোদিত, অনাবিল এর বিপরীত শব্দ হচ্ছে আবিল, আরোহণ এর বিপরীত শব্দ হচ্ছে অবতরণ। এরপরে রয়েছে রচনা লিখুন। বাংলাদেশ শ্রম বাজার সংকট ও সমাধান নিয়ে একটি রচনা লিখতে বলছে। এরপরে রয়েছে ভাব সম্প্রসারণ লিখুন। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। এই দুইটি আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করুন। কয় হয়েছে he is dash honest man, এটি আর্টিকেল কি হবে? He is an honest man. Dhaka is capital, Dhaka is dash capital of Bangladesh, এর আর্টিকেল কি হবে? আর্টিকেলে দা বসবে। Exercise is beneficial dash health, এর প্রিপোজিশন কি হবে ড্যাশের মধ্যে? Exercise is beneficial to health, এই প্রিপোজিশন হবে টু। বিওয়্যার ড্যাশ ডগ, এর প্রিপোজিশন কি হবে? এর প্রিপোজিশনে অফ বসবে। Beware of dog. Smoke is emitted dash the chimney, appropriate preposition কি হবে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ফ্রম বসবে। এরপরে রয়েছে ভয়েস চেঞ্জ করুন। He was calling me, by whom am I being called? She is writing a letter, a letter is being written by her.
I have killed the bird, এর উত্তর হবে the bird has been killed by me. Do it, এর ভয়েস চেঞ্জ হবে let it be done. He called it laurel, voice change হবে it was called laurel by him. এরপরে হচ্ছে অর্থ লিখুন, ইংরেজিতে দেওয়া আছে, বাংলা অর্থ লিখতে হবে। All's well that ends well, মানে সব ভালো তার শেষ ভালো যার। বেটার লেট দেন নেভার, একেবারে না হওয়ার চেয়ে দেরিতে হওয়া ভালো। Jack of all trades masters of none, সব বিষয়ে জ্ঞানী কিন্তু কোনো বিষয়ে দক্ষ নয়। No news is good news, কোনো খবর না থাকাটাই সুখবর। Birds of the same feather flock together, চোরে চোরে মাসতুতো ভাই। এরপরে রয়েছে write a paragraph about computer, computer সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। 9 নম্বরে রয়েছে গণিত অংশ সমাধান। একটি চৌবাচ্চায় তিনটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দুটি যথাক্রমে 30 মিনিট ও 20 মিনিট চৌবাচ্চাটি পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি 60 মিনিটে খালি হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? সমাধান, নল দুটি একসাথে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হয়। অতএব 1/30 অংশ যোগ 1/20 অংশ মাইনাস 1/60 অংশ, এখানে অ্যান্সার আসবে 1/15 অংশ। এখানে এখন নল তিনটি একত্রে 1/15 অংশ পূর্ণ হয় 1 মিনিটে, অতএব এক অংশ পূর্ণ হয় 15 মিনিটে, উত্তর 15 মিনিট। এরপরে রয়েছে 10 নম্বর অঙ্ক সমাধান। যদি এ সমান সমান √3 যোগ √2 হয়, তবে প্রমাণ করুন যে a cube plus 1 by a cube সমান সমান 18 √3। এখানে দেওয়া আছে এ সমান সমান √3 প্লাস √2। এখানে আমরা 1 বাই এ ভাগ করলে 1 by √3 plus √2, এখানে যোজন বিয়োজন করলে আসবে √3 মাইনাস √2, নিচে √3 প্লাস √2 গুণ √3 মাইনাস √2। এরপরে এর মান আসবে 1 বাই এর মান আসবে √3 মাইনাস √2, অতএব a plus 1 by a এর মান আসবে 2 √3।
Left hand side a cube plus 1 by a cube এর মান সূত্রে প্রয়োগ করতে হবে। A plus 1 by a cube minus 3 a b, এখানে 2 √3 cube minus 3 2 √3, এখানে কাটাকাটি করবে 18 √3, এটাই হচ্ছে প্রমাণ। এরপরে রয়েছে 11 নম্বর অঙ্ক। একটি গাড়ি ঘন্টায় 60 কিলোমিটার বেগে কিছু পথ এবং ঘন্টায় 40 কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করল। গাড়িটি মোট 5 ঘন্টায় 240 কিলোমিটার পথ অতিক্রম করলে ঘন্টায় 60 কিলোমিটার বেগে দ্রুত এগিয়েছে। এখানে ঘন্টায় কত ঘন্টায় অতিক্রম করেছে? এখানে মনে করি ঘন্টায় 60 কিলোমিটার বেগে 1 কিলোমিটার যায়, অতএব 40 কিলোমিটার বেগে 240 মাইনাস x kilometre যায়। প্রশ্ন মতে 1 বাই x by 60 যোগ 240 মাইনাস এক্স বা ভাগ 40, এখানে সমান সমান 5। এই ভগ্নাংশটি করলে এক্স এর মান আসবে 1 সমান সমান 120 কিলোমিটার, অতএব এটাই অ্যান্সার। এরপর 12 নম্বর প্রশ্নের সমাধান। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বি বাই 4 root 4 a square minus b square. এখানে বি হচ্ছে ভূমি, এ হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য। তাহলে সূত্রে প্রয়োগ করলে আমাদের অ্যান্সার আসবে 15 √4 by a square minus 3600 সমান সমান 1200। এটি আমাদের সমাধান করলে আসবে 4 √4 স্কয়ার মাইনাস 3600 সমান সমান 80। এখানে এর মান আসবে 50। এর সমান সমান সমদ্বিবাহু দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার। এটি হচ্ছে অ্যান্সার। এরপরে আছে 13 নং প্রশ্নের উত্তর। এক্স স্কয়ার মাইনাস 3 সমান সমান 2 √2 হলে a power 4 1 by a power 4 এর মান কত? দেওয়া আছে x square minus 3 2 √2 এর এক্স স্কয়ার সমান সমান 3 প্লাস 2 √2, এখানে এক্স স্কয়ার সমান সমান 2 প্লাস 2 √2 প্লাস 1।
এখানে a square plus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে এক্স স্কোয়ার সমান সমান root two plus one whole square, অতএব এক্সের মান আসবে 2 root root two plus one। অতএব ওয়ান বাই এক্স স্কোয়ার সমান সমান one by root two plus one, এই যোজন বিয়োজন করলে আসবে আমাদের রুট টু মাইনাস ওয়ান। অতএব x plus one by x সমান সমান root two plus one plus root two minus one, x plus one by x এর মান আসবে টু রুট টু। অতএব প্রদত্ত রাশি one power four x power four one by x power four এর মান হবে 34। এটি হচ্ছে অ্যান্সার। 14-র ক, আন্তর্জাতিক বিমান চলাচল সংক্রান্ত শিকাগো কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? 7ই ডিসেম্বর 1944 সালে। 14-র ক্ষয়ের প্রশ্ন, আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থা ICAO এর সদর দপ্তর রাষ্ট্র কতটি? 193টি। 15 এর কয়ের প্রশ্ন, IATA এর পূর্ণরূপ কি? IATA এর পূর্ণরূপ হচ্ছে International Air Transport Association. IATA এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? Montreal, Canada. 16 নম্বর প্রশ্নের উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রপতি নির্বাচনে কোন অঙ্গরাজ্যের ইলেকটোরাল কলেজ ভোট সংখ্যা সবচেয়ে বেশি? ক্যালিফোর্নিয়া, 54টি। প্যারিস জলবায়ু চুক্তি করে স্বাক্ষরিত হয়? প্যারিস জলবায়ু চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 22শে এপ্রিল 2016 সালে। 18 প্রশ্ন, কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বাস করে? ভারত। নিম্নোক্ত আন্তর্জাতিক সংস্থার পূর্ণরূপ লিখুন। 19 নং প্রশ্ন, ASEAN এর পূর্ণরূপ হচ্ছে Association of South East Asian Nations. খ নম্বরে রয়েছে APEC, এর পূর্ণরূপ হচ্ছে Asia Pacific Economic Cooperation. Asia Pacific Economic Cooperation. গয়ে রয়েছে NAM, non allied movement. এ ঘয়ের প্রশ্ন রয়েছে CIS, এর পূর্ণরূপ হচ্ছে কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস।
20 নং প্রশ্নে রয়েছে, বাংলাদেশ বিশ্বে কতটি দেশ ওষুধ রপ্তানি করে? 157টি দেশে ওষুধ রপ্তানি করে। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? নিহন হিদাস্কিও। 22 নং প্রশ্নে, বাংলাদেশের সবচেয়ে বেশি চর আছে কোন নদীতে? যমুনা নদীতে। 23 নং প্রশ্ন, বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? 1974 সালে। 24 নং প্রশ্ন, বাংলাদেশে মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা কত? 32টি। 25 নম্বর প্রশ্ন, বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় কোন জেলায়? মৌলভীবাজার জেলায়। সুপারশপ সমূহে কবে থেকে পলিথিন ব্যবহার নিষিদ্ধ হয়েছে? 1 অক্টোবর 2014 সালে। 1 অক্টোবর এখানে 2024 সালে হবে। আন্তর্জাতিক টি-20 ম্যাচ বাংলাদেশ কোন বোলার প্রথম 6টি উইকেট নেওয়ার রেকর্ড গড়েন? উত্তর হবে মোস্তাফিজুর রহমান। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, job exam টিচের সাথেই থাকুন।